আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাতে মাটি। তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাতে মাটি। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাতে মাটি। তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাতে মাটি। অত কষ্ট করে তুমি গড়লা সাধের বাড়ি, সেই বাড়িতে ঠাঁই হবে না, যাইতে হবে ছাড়ি। মোহমায়ার টানে পড়ে রবের বিধান ভুইল না। পাপ পুণ্যের হিসাব নিবেন একদিন মালিকের আব্বানা। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাতে মাটি। আধার ঘরে পড়ে থাকবে ছাইরা তুমি সব, কেউ রবে না সঙ্গে তোমার, থাকবে শুধু রব। মিছে মায়ার দুনিয়াতে ক্ষণিকের ঠিকানা, ধনী গরিব নেই ভেদাভেদ, মাটির হবে বিছানা। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাতে মাটি। তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাতে মাটি। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। তোমার আমার শেষ ঠিকানা সাড়ে তিন হাতে মাটি। তোমার আমার শেষ ঠিকানা সাড়ে।